TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পিঁয়াজ রসুন ছাড়া ভাজা মশলা দিয়ে রুই মাছের খুবই টেস্টি একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি মাছ ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি এখানে এক এক করে মাছের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এই মাছের সাথে ভালো মতন লবণ এবং হলুদ মাখিয়ে নেব। ভালো মতো লবণ এবং হলুদ মাখানো হয়ে গেলে এবার আমি এই অবস্থায় মাছটিকে ম্যারিনেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার আমি এখানে একটি ভাজা মশলা তৈরি করে নেব। এই ভাজা মশলায় আমি ব্যবহার করেছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই যখন হালকা গরম হয়ে যাবে, এবার কড়াই শুকনো খোলায় এই সমস্ত গোটা মশলাগুলিকে দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। এখানে কিন্তু মশলা আপনারা খুব কড়া করে ভাজবেন না, তাহলে যে মশলার অরিজিনাল ফ্লেভার সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এবার মশলা ভাজা হয়ে গেলে আমি সমস্ত মশলাগুলিকে কড়াইয়ের থেকে একটি প্লেটে তুলে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে এই তেলে ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে এক এক করে মাছগুলিকে দিয়ে দেব। এখানে একটু সময় নিয়ে মাছগুলিকে কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে। এবার যখন মাছ ঠিক এক পাশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি উল্টে অন্য পাশ মাছগুলিকে ভালো মতন ভেজে নেব। এবার যখন মাছ বেশ ভালো মতন দুপাশ কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। আমি কিন্তু পরবর্তী রান্নাটা এই তেলেই করব। এবার আমি তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়নে দিয়ে দেব। এর সাথে এখানে আমি বেশ বড় বড় করে কেটে রাখা টমেটো দিয়ে দেব। এবার তেলে টমেটো ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি তেলের মধ্যে এখানে আগের থেকে ভেজে রাখা যে মশলা, তার সাথে আমি আদা এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সেই বাটা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই মশলার মধ্যে এক এক করে পরিমাণ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে একটু চিনি এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলিকে একটু সময় নিয়ে ভালো মতন আমি একসাথে মিশিয়ে নিয়ে মশলাটি আমি কষাতে থাকব। এখানে কিন্তু মশলা বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে এবং টমেটো যখন এরকম হালকা গলে আসবে, এবার আমি এখানে ভাজা আলু দিয়ে দেব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন।
আলু ছাড়াও কিন্তু এই রেসিপির স্বাদ একই রকম থাকবে, এই স্বাদে কোনো কিন্তু তারতম্য হবে না। এবার আমি আলু দিয়ে ভালো মতন মশলাটি নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। আমি এখানে মশলা বাটি ধোয়া জলই কিন্তু ব্যবহার করেছি। এবার জল দিয়ে আমি তরকারিটি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি তরকারিটি কিছুক্ষণ বেশ ভালো মতন ফুটতে দেব। এবার যখন তরকারি বেশ ভালো মতন এরকম ফুটতে থাকবে, এবার আমি তরকারির মধ্যে ভাজা মাছ দিয়ে দেব। এবার আমি মাছ ভালো মতন তরকারির সাথে নাড়াচাড়া করে নিয়ে আমি মাছটি কিছুক্ষণ এবার তরকারির সাথে এইভাবে হতে দেব। এবার যখন তরকারিটি পুরো হয়ে আসবে, এবার আমি এখানে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই সুস্বাদু রুই মাছের রেসিপিটি। আপনারা ঠিক এইভাবে একবার বাড়িতে করে দেখুন, দেখবেন এর স্বাদ কিন্তু একদম ভুলতে পারবেন না। আজ তবে আসি বন্ধুরা, বাই।